ভরা হাটে আচমকা চলল গুলি, দুষ্কৃতী তাণ্ডবে ভাঙল একাধিক দোকানপাট, বেশ কয়েকজনকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় একজন গুরুতরভাবে আহত হয়ে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার ঘটনাটি ঘটেছে বারুইপুর খাগুরতাহ হাটে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় জয়নগর থানার পুলিশ। এরপর সেখান থেকে উদ্ধার করা হয় হামলায় ব্যবহৃত একাধিক সরঞ্জাম। জানা গিয়েছে, রবিবার বিকেলে হঠাৎ একদল দুষ্কৃতী তাণ্ডব চালায় খাকুরদাহ হাটে। অভিযোগ, কয়েকজনকে মারধরও করা হয়, ভাঙচুর করা হয় একাধিক দোকানপাট। এসবের মাঝে আচমকাই এলাকায় চালানো হয় গুলি। ঘটনায় একজন গুরুতর আহত হয়েছে, বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন।
আমি এসে দেখলাম আমার দোকানপাট ভেঙে দিয়েছে সব এসে।
আপনার দোকান ভেঙে দিয়েছে?
এই তো এই পাশেই দোকানটা।
কারা ভাঙলো?
তারা আর কি বলবো, তা এখনকার সব মোস্তানরা আছে, সব ভেঙে দিয়েছে, কী করবে। হ্যাঁ, শুনলাম তো গুলি নাকি চলেছে, দু তিন রাউন্ড কার নাই গুলি চলেছে।
ও এসে দেখলাম ওখানে মারধর করেছে কারা, তারপর ওনার আহ, এসে দেখতে পাচ্ছি এইসব সমস্যা। এই এইটুকুই দেখেছি আমরা, এর বেশি কিছু দেখি সেই সময় আমি ছিলাম না, আমি তো হাটে এসেছিলাম বাজার করতে। বাজার করতে এসে দেখতে পাচ্ছি এই পরিস্থিতি এখানে।